বিপদ কখনো বলে কয়ে আসে না, কে জানতো সারাদিন মজার পরে রাত্রে এত বড় বিপদ ঘটে যাবে। সকাল থেকে দুপুর পর্যন্ত ভালো মন্দ রান্না করে দুপুরে মজা করে সেগুলোকে খেয়ে মেয়ে গিয়েছিল ডান্স ক্লাস, আর আমিও রেডি হয়ে গিয়েছিলাম স্টেশনে, কারণ আমার মা এসেছিল কিছু শপিং করতে। মায়েরও শরীরটা ভীষণ খারাপ, ভীষণই ঠান্ডা লেগেছে, তবুও যেহেতু বাইরে যাবে কিছু তো শপিং করারই থাকে।
বলছি শীত তো তোমার লেগেছে।
তো মা এখানে একটা ব্যাগ দেখছিল, এই ধরনের ব্যাগগুলোতে খাবার নিয়ে যেতে খুব সুবিধা হয়। ওখান থেকে সোজা মাম্মিকে আনতে গেছিলাম আমি ওর ডান্স ক্লাসে। ফেরার সময় মা মেয়েতে দুটো অরুণ আইসক্রিম নিয়ে খুব মজা করে খেতে খেতে বাড়ি আসছিলাম। বাড়ি এসেই ঘটলো বিপদটা। মাম্মি বাড়িতে এসে ডান্স করতে গিয়ে পড়ে গিয়ে পুরো দাঁত এপাশ ওপাশ ফুটে গেছে, ভীষণই পরিমাণ রক্ত বেরিয়েছিল। আমি তো দেখে পুরো ভয়ে মাথা খারাপ হয়ে গেছে আমার। তারপর যদিও যে কোনোভাবে রক্তটা বন্ধ করে দিয়েছে। মা আমার জন্য নিয়ে এসেছিল মোচা, আর আমি মোচা না খেতে খুব ভালোবাসি, তো ভাত দিয়ে মোচা খেলাম আর রুটি দিয়ে মাংস খেলাম। তো এইভাবেই আজকের দিনটা কাটালাম।